বারাণসী হাজার হাজার বছরের প্রাচীন এক নগরী। কেউ একে কাশী বলে, কেউ বলে অন্নপূর্ণার শহর, আর কেউ বলে মহাদেবের প্রিয় ধাম। এটি শুধু ভারতের নয়, সমগ্র পৃথিবীর অন্যতম প্রাচীন নগরী। হিন্দু, বৌদ্ধ, জৈন তিনটি প্রধান ধর্মের কেন্দ্র এই বারাণসী। বারাণসীর নাম এসেছে বরুণা আর আশি নদী থেকে। পুরাণ মতে ভগবান শিব নিজ হাতে এই নগরীর প্রতিষ্ঠা করেছিলেন। মহাভারত থেকে শুরু করে গৌতম বুদ্ধের ধর্মপ্রচার সবকিছুর সাক্ষী এই শহর। বিদেশি ভ্রমণকারী হিউয়েন সাং, ইবন বতুতা থেকে শুরু করে আধুনিক গবেষকরা বলেছেন, বারাণসী হচ্ছে আধ্যাত্মিক শক্তির কেন্দ্রবিন্দু। গঙ্গা নদী শুধু বারাণসীর প্রাণ নয়, কোটি মানুষের বিশ্বাস ও ভক্তির প্রতীক। এখানে রয়েছে আশিটিরও বেশি ঘাট, দশাশ্বমেধ, মণিকর্ণিকা, হরিশ্চন্দ্র, আশি ঘাট, প্রতিটি ঘাটেরই নিজস্ব কাহিনী রয়েছে। বিশ্বাস করা হয়, মণিকর্ণিকা ঘাটে দাহ হওয়া মানেই মোক্ষ লাভ। বারাণসীর কেন্দ্রবিন্দু হল কাশী বিশ্বনাথ মন্দির। এখানে অবস্থান করছেন স্বয়ং মহাদেব, বিশ্বের নাথ। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন, শিবলিঙ্গে দুধ, গঙ্গা জল ও বেলপাতা অর্পণ করেন। ইতিহাসে বহুবার মন্দির ধ্বংস হয়েছে, আবার পুনর্নির্মিত হয়েছে। আজ এটি ভারতের অন্যতম শ্রদ্ধেয় তীর্থক্ষেত্র। কাশী শুধু মন্দিরের শহর নয়, সাধু সন্ন্যাসী ও যোগীদের শহরও। এখানে নানা ঘাটে দেখা মেলে নগ্ন সন্ন্যাসী, বৈষ্ণব ভক্ত, বাউল, কীর্তনিয়া এবং যোগীদের। তারা বিশ্বাস করেন, বারাণসীতে মৃত্যুই সর্বোচ্চ মুক্তি। বারাণসী শুধু আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত নয়, শিল্প সংস্কৃতিরও অন্যতম কেন্দ্র। বেনারসি শাড়ি, তানসেন ও বীণার সুর, রামলীলা ও শাস্ত্রীয় সঙ্গীত সব মিলিয়ে বারাণসী ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের এক মহারত্ন। বারাণসীর সন্ধ্যা যেন অন্য এক পৃথিবী। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ঘাট জুড়ে শুরু হয় গঙ্গা আরতি। শত শত প্রদীপ, মন্ত্রোচ্চারণ, ঘণ্টার ধ্বনি, ভক্তদের সমবেত প্রার্থনা সব মিলিয়ে সৃষ্টি হয় এক অপার্থিব পরিবেশ। এই দৃশ্য একবার দেখলে কোনোদিন ভোলা যায় না। বারাণসী শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতি। এখানে প্রতিটি ইট, প্রতিটি ঘাট, প্রতিটি গলি ইতিহাস, আধ্যাত্মিকতা ও চিরন্তনতার সাক্ষ্য দেয়। যতবারই কেউ বারাণসী আসুক, মনে হয় এখানেই সময় থেমে গেছে আর আত্মা ছুঁয়ে গেছে মহাদেবের আশীর্বাদ। বারাণসী, এই নাম উচ্চারণের সঙ্গেই যেন হৃদয়ে এক বিশেষ কম্পন জাগে। কেউ বলে কাশী, কেউ বলে অন্নপূর্ণার শহর, আর কেউ বলে মহাদেবের ধাম। আসলে এই শহরের আসল পরিচয় এক কথায় ধরা যায় না। এখানে ইতিহাস, পৌরাণিকতা, আধ্যাত্মিকতা, দর্শন, সংস্কৃতি সব মিলে এক অনন্য জগতের সৃষ্টি করেছে। সময়ের স্রোতে কত সভ্যতা জন্ম নিয়েছে আর লোপ পেয়েছে, কত নগরী ধ্বংস হয়ে গেছে, কিন্তু বারাণসী এখনও দাঁড়িয়ে আছে অটল ভঙ্গিতে। গঙ্গার স্রোতের মতোই বহমান, অনন্ত, চিরন্তন। কেন মানুষ হাজার হাজার মাইল পাড়ি দিয়ে এই শহরে আসে?
কেন মৃত্যুপথযাত্রী বৃদ্ধকে পরিবার এখানে নিয়ে আসে? কেন নবদম্পতিরা শিবের আশীর্বাদ চাইতে কাশী বিশ্বনাথে আসে? এর উত্তর হয়তো বিজ্ঞানে নেই, কিন্তু হৃদয়ের গভীরে আমরা জানি, বারাণসীতে এসে মানুষ খুঁজে পায় শান্তি, খুঁজে পায় জীবনের ক্ষণস্থায়িত্ব আর আত্মার অনন্তত্বের রহস্য। দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে যখন সন্ধ্যার গঙ্গা আরতি দেখা যায়, শত শত প্রদীপ, মন্ত্রোচ্চারণ, ঘণ্টার ধ্বনি, গঙ্গার ঢেউ, তখন মনে হয় আমরা পৃথিবীতে নই, অন্য এক আধ্যাত্মিক জগতে দাঁড়িয়ে আছি। গঙ্গা নদী শুধু বারাণসীর নয়, সমগ্র ভারতের প্রাণ। একদিকে পবিত্রতা, অন্যদিকে জীবনধারণ, গঙ্গা দুইই বয়ে আনে। এখানে প্রতিদিন হাজার মানুষ আসে স্নান করতে, পাপ মুক্তির আশায়। কারো চোখে ভক্তির অশ্রু, কারো চোখে আশার আলো। আর একই ঘাটে হয়তো পাশেই চলছে শেষকৃত্য, মৃতদেহ ভাসছে, আগুন জ্বলছে। এই দৃশ্য বারাণসীর অনন্য বৈশিষ্ট্য, জীবন আর মৃত্যুর মিলনস্থল। বারাণসীর সবচেয়ে আলোচিত কাহিনী হল, এখানে মৃত্যু মানেই মোক্ষ। বিশ্বাস করা হয়, যদি কেউ কাশীতে মৃত্যুবরণ করে, তবে তাকে আর পুনর্জন্মের চক্রে ফিরতে হয় না। মণিকর্ণিকা ঘাটের আগুন কখনো নিভে না। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে চলেছে দাহক্রিয়া। অন্য কোথাও মৃত্যু ভয়ঙ্কর মনে হলেও বারাণসীতে মৃত্যু মানেই মুক্তি, আত্মার মুক্তি। এখানে মৃত্যু ভয়ের নয়, বরং আশীর্বাদের সমান। চীনের হিউয়েন সাং, আরবের ইবন বতুতা, এমনকি আধুনিক যুগের বিদেশি পর্যটক, সবার কাছে বারাণসী এক বিস্ময়। তারা বলেছেন, এই শহরে এসে সময় যেন থেমে যায়। প্রতিটি মুহূর্তে মিশে আছে ইতিহাস ও ভক্তি। আজও বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসে শুধু আধ্যাত্মিকতা অনুভব করতে। তারা বলে, বারাণসীতে দাঁড়িয়ে মনে হয় আত্মা সত্যিই অমর। বারাণসী শুধু আধ্যাত্মিকতার নয়, সংস্কৃতিরও রাজধানী। বেনারসি শাড়ির সূক্ষ্ম নকশা, শাস্ত্রীয় সঙ্গীত, রামলীলা, যোগ, সব মিলিয়ে এটি ভারতের ঐতিহ্যের এক জীবন্ত জাদুঘর। তানসেনের সঙ্গীত, কবীর দাসের দোহা বা আধুনিক গায়কের কণ্ঠ, সবই এই শহরের উত্তরাধিকার। আজকের ব্যস্ত জীবনে মানুষ ক্লান্ত। প্রযুক্তি আমাদের এগিয়ে দিয়েছে, কিন্তু মনকে করেছে শূন্য। এমন সময়ে বারাণসী এক আলোকবর্তিকা। এখানে এসে মানুষ মনে করে, জীবন মানে শুধু ভোগ নয়, জীবন মানে আধ্যাত্মিকতা। প্রতিদিনের ভিড়, রাজনীতি, অর্থ, প্রতিযোগিতা সব ভুলিয়ে দিয়ে গঙ্গার ধারে দাঁড়িয়ে মনে হয়, আমরা সবাই একই মহাবিশ্বের সন্তান। বারাণসী কোনো সাধারণ শহর নয়। এটি এক অনুভূতি, এক ধ্যান, এক প্রার্থনা। এখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি, জীবন ক্ষণস্থায়ী হলেও আত্মা অনন্ত। হয়তো আজ আমরা ঘাটে দাঁড়িয়ে প্রদীপ ভাসাচ্ছি, কাল আমরাই মিশে যাব গঙ্গার স্রোতে।
কিন্তু বারাণসী থাকবে, থাকবে এর মন্দির, থাকবে গঙ্গা, থাকবে সেই আধ্যাত্মিক আবেশ। তাই যদি কখনো মনে হয় জীবন ভারী হয়ে গেছে, মনে হয় আত্মা ক্লান্ত, তবে চলে আসুন বারাণসীতে। এ শহর আপনাকে শিখিয়ে দেবে কিভাবে মৃত্যু ভয়ের নয়, বরং মুক্তির এক সুন্দর দ্বার। বারাণসী, যেখানে শুরু আর শেষ মিলেমিশে যায়। বারাণসী, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায়। বারাণসী, চিরন্তন। বন্ধুরা, যদি বারাণসীর এই আধ্যাত্মিক যাত্রা আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট ক্লিক আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত আমাদের নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। চলুন, একসাথে এই আধ্যাত্মিক যাত্রাকে আরও দূরে ছড়িয়ে দিই।